একবার জানিয়ে রাখে, ফের আগুন শহরে। এবারে আগুন লাগলো উত্তর Kolkata র পাতিপুকুরের মাইকেল কলোনিতে। কাগজের গোডাউনে আগুন, ঘটনাস্থলে দমকলের চারটি ইঞ্জিন। ঘটনাস্থলে ছুটে যান দমকল মন্ত্রী সুজিত বসু। আপনারা দেখছেন পুরো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। খুব স্বাভাবিক বিষয়, কাগজের গোডাউন সহজেই অনুমান করা যায় প্রচুর পরিমাণে দাহ্য পদার্থ মজুত ছিল। আমরা জানি যে কাগজের যে রিমগুলো হয় সেগুলির ভেতরে কাঠ থাকে এবং কাগজ তো অবশ্যই দাহ্য পদার্থের মধ্যে পড়ে। স্বভাবতই সেই দ্রুত গ্রাস করে সেই আগুন। কিভাবে আগুন লাগলো, ক্ষয়ক্ষতির পরিমাণ বা কি, এখন আগুন সম্পূর্ণরূপে নিভে গিয়েছে কিনা, কেউ অগ্নিদগ্ধ হয়েছে কিনা, আমরা ইত্যাদি বিষয়ে যাবতীয় জেনে নেব আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পালের কাছ থেকে। বিশ্বজিৎ, আগুন কি ইতিমধ্যেই সম্পূর্ণরূপে নিভে গিয়েছে?
দেখো, আগুন এই মুহূর্তে কিন্তু সম্পূর্ণ নিয়ন্ত্রণে এবং যেটা প্রাথমিকভাবে জানা যাচ্ছিল আজ ভোর রাতে কিন্তু আগুন লাগে পাতিপুকুরেরই একটি গোডাউনে এবং যেখানে প্রচুর পরিমাণে কাগজ মজুদ ছিল এবং সেই দাহ্য বস্তু হিসাবেই কিন্তু সেই কাগজ রয়েছিল এবং সেখানে হঠাৎ করে আগুন লেগে যায় এবং আগুন লাগার পরেই কিন্তু প্রথমে এলাকার মানুষ লেকটাউন থানার পুলিশ এবং দমকলকে খবর দেয়। দমকলের আটটি ইঞ্জিন ঘটনাস্থলে আসে এবং সেই আগুন নেভাতে বেশ কিছু সময় চলে যায়। এরপরে দমকল মন্ত্রী ঘটনাস্থলে আসে। দমকল মন্ত্রী ঘটনাস্থলে এসে পুরোটাই কিন্তু সরেজমিনে খতিয়ে দেখেন এবং খতিয়ে দেখার পরেই কিন্তু যেটা প্রাথমিকভাবে জানা জানা যাচ্ছিল যে এই যে গোডাউনটা অবৈধভাবে রয়েছে বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে এবং এখানে এত পরিমাণে দাহ্য বস্তু ছিল যেটা এলাকার মানুষজনও কিন্তু বারবার করে বলছেন যে তারা যথেষ্ট আতঙ্কে রয়েছেন এবং যেখানে আগুন লেগেছে প্রথমে এলাকার মানুষই কিন্তু আগুন নেভানোর কাজে সাহায্য করেন এবং তারপরেও কিন্তু বেশ কিছুক্ষণ কেটে যায়, কিন্তু আগুন নেভাতে যথেষ্ট বেগ পেতে হয়, দমকলের গাড়ি ভেতরে ঢুকতেও সমস্যা হয়। তারপরে স্থানীয় একটি পুকুর থেকে জল নিয়ে কিন্তু সেই আগুন নেভানোর কাজ চলে। এই মুহূর্তে কিন্তু আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে এবং যে সব যেটুকু পকেট ফায়ার রয়েছে একটি মাত্র গাড়ি এখনো রয়েছে সেখানে এবং সেই গাড়িতে করে কিন্তু জল দিয়ে কিন্তু পকেট ফায়ার গুলোকে কিন্তু অর্থাৎ নিভানোর কাজে কিন্তু এই মুহূর্তে রয়েছে দমকল আধিকারিকরা। এবং পাশাপাশি কিন্তু সুজিত বোস যেটা জানিয়েছেন, তিনি খতিয়ে দেখছেন যে কিভাবে আগুন লাগলো এবং তার পাশাপাশি এই আগুন লাগার পাশাপাশি এলাকায় কিভাবে এই এইভাবে কাজ চলছিল এবং কি করে আগুন লাগলো সমস্তটাই খতিয়ে দেখছেন। এবং তার পাশাপাশি কিন্তু আমরা এটাও জানতে পারছিলাম যে দমকল স্থলে আসার পরে বাড়িগুলো যাতে আগুন না ছড়িয়ে পড়ে সে বিষয়ে দেখভাল করার জন্য। এরপরে দমকলের প্রায় ছ ঘন্টার চেষ্টায় কিন্তু আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসে। এই মুহূর্তে কিন্তু পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক। কবি।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পালের সঙ্গে এবং তা থেকেই আপনারা বিস্তারিত শুনলেন।